আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিং এর অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে, অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো থেকে Cumilla board-2022 সালের 10 নম্বর অঙ্ক। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। মুশফিক এন্টারপ্রাইজ 2020 সালের 1 জানুয়ারি 8 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন বিদেশ থেকে আমদানি করে। মেশিনটির সংস্থাপন ব্যয় হয়েছিল 2 লক্ষ টাকা, যার মধ্যে মজুরি অন্তর্ভুক্ত ছিল 50,000 টাকা। এখন এই 50,000 টাকা কিন্তু বলা নাই আমার প্রতিষ্ঠানের অন্য মজুরি না আমার সংস্থাপন মজুরি। আমরা এটাকে যদি সংস্থাপন মজুরি ধরি তাহলে এই 2 লক্ষ টাকাই দেখাবো। আর যদি মনে করি যে না, এখানে বলা আছে মজুরি, সংস্থাপন মজুরি বা এটার সাথে রিলেটেড কোনো মজুরি উল্লেখ নেই, তা আমরা এটা বাদ দিয়ে দেখাইতে পারি। অর্থাৎ পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত মজুরি যদি আমরা মনে করি তাহলে আমরা এটা বাদ দিয়ে দেখাইতে পারি। মেশিনটির ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা অনুমান করা হয়। মেশিনটির কার্যকর আয়ুষ্কাল 10 বছর। প্রতিষ্ঠানটির হিসাব বছর শেষ হয় প্রতি বছর 31শে ডিসেম্বর। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গৃহীত হয়। কতে আমাকে বলেছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য কত, অর্থাৎ মেশিনের ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমরা অবচয়যোগ্য মূল্য পাবো। খতে বলেছে প্রথম 2 বছরের জন্য জাবেদা দাখিলা দাও, তাহলে জাবেদা দাখিলা দেওয়ার আগে আমাকে অবচয়টা বের করে নিতে হবে। 3 নম্বরে বলেছে প্রথম 2 বছরের জন্য মেশিন হিসাব ও পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা আসি প্রথমে অবচয়যোগ্য মূল্যটা দেখব। অবচয়যোগ্য মূল্যের মধ্যে আমরা প্রথমে পাচ্ছি মেশিনের ক্রয় মূল্য 8 লক্ষ টাকা, সংস্থাপন ব্যয় বলা ছিল 2 লক্ষ টাকা, এর মধ্যে বলা ছিল মজুরি 50,000 টাকা। তাহলে আমরা ওই 50,000 টাকা বাদ দিয়ে অঙ্কটা করতে পারি।
তাহলে আমরা যদি বাদ দিই তাহলে অবশ্যই আমরা এরকম একটা নোট দিব, সংস্থাপন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত মজুরিকে পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত প্রত্যক্ষ খরচ বিবেচনা করে সংস্থাপন ব্যয় থেকে বাদ দেওয়া হয়েছে। আর যদি বাদ না দেই তাও আমাকে নোট দিতে হবে যে সংস্থাপন ব্যয়ের মধ্যে প্রদত্ত মজুরিকে সংস্থাপন মজুরি বিবেচনা করে এটা বাদ দেওয়া হয়নি। তাহলে আমরা এখানে ক্রয় বিক্রয় সংক্রান্ত প্রত্যক্ষ খরচ বিবেচনা করে আমরা বাদ দিয়ে দিলাম। তা 2 লক্ষ টাকা থেকে 50,000 বাদ দিলে 1,50,000 টাকা। তাহলে আমরা এই দুটো যোগ করলে আমরা মেশিনের মোট মূল্য পাচ্ছি 9,50,000 টাকা। এখান থেকে ভগ্নাবশেষ মূল্য 50,000 বাদ দিলে মেশিনটির অবচয়যোগ্য মূল্য আমরা পাচ্ছি 9 লক্ষ টাকা। তাহলে আমরা আসি এরপর আমাদের খতে আমাকে বলেছে প্রথম 2 বছরের জন্য জাবেদা দাখিলা দাও। তা জাবেদা দাখিলা করতে হলে আমার অবচয়ের পরিমাণটা কত সেটি জানা লাগবে। তাই আমরা খসড়াতে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের পরিমাণটা বের করে নিই। তা আমরা আসি বার্ষিক অবচয়, সূত্র হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য, এটার সাথে সংস্থাপন ব্যয় সহ আনুষঙ্গিক খরচ যোগ হবে, আর ভগ্নাবশেষ মূল্য বাদ যাবে, আনুমানিক আয়ুষ্কাল দ্বারা ভাগ করব। তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল 8 লক্ষ টাকা, সংস্থাপন ব্যয় ছিল 1,50,000 টাকা, একটু আগে আমরা দেখেছি। ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা আমরা বাদ দিব, তারপরে আমরা 10 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের বের হবে প্রতি বছরের অবচয় বার্ষিক অবচয় 90,000 টাকা। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছরই আমরা 90,000 টাকা করে অবচয় ধার্য করে যাব। তাহলে আমরা আসি মুশফিক এন্টারপ্রাইজ জাবেদা দাখিলা 2020 সালের আমরা 1 জানুয়ারিতে মেশিনটা কিনেছিলাম। 2020 জানুয়ারি 1 মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা মেশিনের মোট মূল্য কতে পেয়েছিলাম 9,50,000, 9,50,000। মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। এরপর আমরা ডিসেম্বর 31 তারিখে আমরা অবচয় জাবেদা দিব। আমরা জানি যে অবচয় জাবেদা দুটি লাগে, একটা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, মেশিন 90,000 টাকা, 90,000 টাকা। অর্থাৎ এটা হচ্ছে 2020 সালের জন্য অবচয় ধরলাম, 90,000 টাকা আমরা অবচয় পেলাম, অবচয় হিসাবভুক্ত করা হলো এই 90,000 টাকা, 90,000 টাকা। এবং এই অবচয়টাকে আমরা কি করবো, আবার ক্লোজ করে দিব, বন্ধ করে দিব। ডিসেম্বর বন্ধ করা যাবে দেখি আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। অর্থাৎ অবচয় একটু আগে ডেবিট ছিল, এখন ক্রেডিট করে এটাকে বন্ধ করে দিলাম, ক্লোজ করে দিলাম, ভ্যানিশ করে দিলাম। আমরা আয় সারাংশের মধ্যে এটা ট্রান্সফার করে দিলাম 90,000 টাকা, 90,000 টাকা, অবচয় খরচ বন্ধ করা হলো। তারপরে 21 সালের মধ্যে আবার ডিসেম্বর 31 তারিখে চলে যাব। ডিসেম্বর 31 তারিখে আমরা প্রথমে অবচয় ধার্য করবো, তারপর অবচয় বন্ধ করবো। অবচয় ধার্যের জাবেদা হচ্ছে এই আগের মতো একই জাবেদা, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট। তাহলে 90,000 টাকা, 90,000 টাকা। আবার বন্ধের জাবেদা একই আগের বছরের মতোই, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, অবচয় খরচ বন্ধ করা হলো 90,000 টাকা, 90,000 টাকা। অর্থাৎ সেম জাবেদা হবে।
সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয় যেহেতু সেম হয়, তাহলে অবচয়ের পরিমাণটা সেম হয়, আর অবচয়ের জাবেদা তো সবসময় একই রকম হয়। প্রতি বছরের জন্য অবচয় একটি হচ্ছে অবচয় ধার্য করা, আর একটি হচ্ছে অবচয় বন্ধ করার জাবেদা হয়ে থাকে। এরপর আমরা দেখব গতে। গতে বলেছে প্রথম 2 বছরের জন্য মেশিন হিসাব ও পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা আসি মেশিন হিসাব। আমরা জানি যে মেশিন হিসাব আমাদের কি করতে হয়, যেহেতু প্রথম 2 বছর বলেছে, তার প্রথম বছর আমরা মেশিন ক্রয় করে থাকি, এই জন্য আমাদের প্রথম বছর আসবে নগদান হিসাব। 2020 জানুয়ারি 1 নগদান হিসাব 9,50,000 টাকা ডেবিট, এবং এটা জেরের ঘরে ডেবিট পাশে চলে যাবে। এরপরে যত বছরের খতিয়ান করতে বলুক, আমরা প্রতি বছরের যেমন পরের বছর 2021 জানুয়ারি 1 ব্যালেন্স বিডি লিখে এই টাকাটাই নিচে নামিয়ে দিব। যদি আরও বলতো আমরা 22 লিখে ব্যালেন্স বিডি লিখে এই টাকাটা নিচে নামিয়ে দিতাম, 23 লিখে ব্যালেন্স বিডি বলে এই টাকাটা নিচে নামিয়ে দিতাম। অর্থাৎ যদি পুরাতন মেশিন বিক্রয়ের ঝামেলা না থাকে, অর্থাৎ শুধু মেশিন কিনেছি এরকম থাকে, এই জাতীয় অঙ্কে যদি মেশিনের খতিয়ান 3 বছর 4 বছর 5 বছর বলে, আমরা শুধু ব্যালেন্স বিডি করে নিচে নামিয়ে যাব। অর্থাৎ কোন মেথড সেটা আমার দেখার বিষয় নয়। সরলরৈখিক, ক্রমহ্রাসমান, উৎপাদন একক, বর্ষ সংখ্যা, দ্বৈত ক্রমহ্রাসমান, যে পদ্ধতি হোক আমাদের এটা শুধু বরাবর নিচে নামিয়ে যাব। মেশিন হিসাবের খতিয়ান সবগুলোতে এক হয়, অর্থাৎ টাকার পরিমাণও চেঞ্জ হয় না। অবচয় যেমন এক হয় কিন্তু টাকার পরিমাণ চেঞ্জ হয়, পুঞ্জীভূত অবচয় এক হয়, টাকার পরিমাণ এক এক পদ্ধতিতে এক এক থাকে, কিন্তু মেশিন হিসাবে টাকার পরিমাণটা চেঞ্জ হবে না। সব পদ্ধতিতে টাকার পরিমাণও এক থাকবে, খতিয়ান তো এক থাকবেই, টাকার পরিমাণটাও এক থাকবে। এরপর আমরা আসি পুঞ্জীভূত অবচয় আর ড্যাশ দিয়ে মেশিন হিসাব আমরা খতিয়ানে ঘর করব। আমরা জানি যে পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট পাশে আসে, অর্থাৎ 2020 ডিসেম্বর 31 অবচয় খরচ হিসাব আমাদের জাবেদারা ছিল অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত ক্রেডিট, এই জন্য ক্রেডিট পাশে আমরা টাকা লিখলাম, আর এখানে আমরা লিখলাম অবচয় খরচ। এই ক্রেডিটটাই ব্যালেন্সের ঘরে ক্রেডিট পাশে চলে গেল। তারপরে 21 সালে এসে ডিসেম্বর 31 আবার আমাদের জাবেদা ছিল অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত ক্রেডিট পাশে বসবে, এখানে অবচয় খরচ লিখবো। এই আগের যে ক্রেডিট ছিল এটার সাথে এটা যোগ হয়ে আমার ব্যালেন্সটা 1,80,000 টাকা হয়ে যাবে। অর্থাৎ এই 90,000-এর সাথে এই 90,000 যোগ হয়ে ব্যালেন্সটা 1,80,000 হয়ে যাবে, পর্যায়ক্রমে যোগ হয়ে যাবে। অর্থাৎ পুঞ্জীভূত অবচয়ের মধ্যে ব্যালেন্সটা সবসময় পর্যায়ক্রমে যোগ হয়ে যায়, আর অবচয় খরচের মধ্যে ব্যালেন্সটা জিরো হয়ে যায়, নীল হয়ে যায়। পুঞ্জীভূত অবচয়ের মধ্যে অবচয়টা পর্যায়ক্রমে যোগ হয়, আর অবচয়ের মধ্যে প্রতি বছরের ব্যালেন্সটা জিরো হয়ে যায়। এইভাবে আমরা অবচয় অঙ্কগুলোকে একটু প্র্যাকটিস করলে দেখা যাবে যে অবচয় অঙ্কটা ছোট অঙ্ক, মানে খুব অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে পারার মতন একটি অঙ্ক। পরীক্ষায় এটা অ্যান্সার করতে গেলে আমার সময়টা অনেক সেভ হবে। আমরা আমরা যদি অনেকে আছি যে আর্থিক বিবরণীটা শেষে অ্যান্সার করি, তখন আমাদের আর্থিক বিবরণী অ্যান্সার করার জন্য হাতে পর্যাপ্ত সময় পাওয়া যাবে এই জাতীয় অঙ্কগুলো অ্যান্সার করলে। এবং আমরা যদি অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করি তবেই আমরা অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে পারবো। এই জন্য প্র্যাকটিস বলতে শুধু ভিডিও দেখা না, প্র্যাকটিস মানে হাতে কলমে অঙ্ক করা। আমরা যত বেশি হাতে কলমে অঙ্ক করব তত বেশি আমাদের জন্য অঙ্কগুলো সহজবোধ্য হয়ে উঠবে ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।